আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে তিনটা গাড়ি নিয়ে আসছি, একটা হলো প্রিমিও, এক্স করোলা আর একটা হচ্ছে গিয়ে এলিয়ন।
আচ্ছা, তিন ভাই, তিন ভাই,
তিনটা গাড়ি, হ্যাঁ তিন ভাই, তিন গাড়ি তিন ভাই, কিন্তু মিলে জিলে চলি ভাই। তো এখন গাড়িটা আমরা আটের গাড়িটাতে শুরু করব। প্রিমিও আটের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের গাড়ি, রেড অন কালার এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর। চলুন বিস্তারিত গাড়িটা আমরা সুন্দর করে দেখানোর চেষ্টা করি। গাড়িটার সামনের সাইডগুলো আপনারা দেখছেন একেবারেই ফ্রেশ, ভিতরের সিট কাভারগুলো আপনারা পাচ্ছেন একেবারে রিকন্ডিশনের মতন। গাড়িটার আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল,
বাহ,
ব্যাক সাইডগুলো খুব সুন্দর এবং লাইটগুলো ক্রিস্টাল পাচ্ছেন, একেবারে অসাধারণ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িটার প্রাইস হলো 20,80,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। 2004-এর এক্স করোলা, 27 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন এবং সাদা কালার, ভিতরে বিস্কিট কালার।
হুম,
চলুন পিছের সাইড থেকে দেখি আমরা। গাড়িটার ব্যাক সাইড থেকে একেবারেই সুন্দর, ভিতরে সাইডগুলো দেখেন সিট কাভার নাই এবং ভেলভেটের সিট, আর ভিতরে কাঠ কালার উডেনগুলো পাবেন আপনি একেবারে সুন্দর, TV, navigation, back camera সবই।
wow,
আর গাড়িটা আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল, সামনে হেডলাইট গ্রিলগুলো গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে। এটার দাম কত?
এই গাড়িটার প্রাইস হলো 13,30,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে,
2010-এর এলিয়ন গাড়িটা 13-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরেও ব্ল্যাক।
হুম,
সামনের হেডলাইটগুলো দেখেন একেবারেই পজিশন লাইটগুলো আপনারা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। গাড়িটা পুশে স্টার্ট, সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা এবং গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। Soft touch AC, back camera, navigation সবই আছে। তো চলুন আমরা ভিতরের সাইডগুলো দেখি। দেখেন লাইটগুলো, আর এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়।
ওয়াও, অসাধারণ অসাধারণ,
আর এই গাড়িগুলোর মধ্যে আপনারা অরিজিনালি গাড়ির সাথে এরকম পেয়ে যাবেন। ভিতরে পিছনের সাইডগুলো দেখেন, একটা দেখলে হবে না, ব্যাক সাইডগুলো দেখেন একেবারে অসুন্দর, মানে সুন্দরের মধ্যে এত সুন্দর, অসাধারণ।
অ্যাম্বিয়েন্ট লাইট,
হ্যাঁ, আর ব্যাক সাইডগুলো দেখেন একেবারে অরিজিনাল, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো আশা করি প্রতিটা গাড়ি আপনারা পাবেন অরিজিনাল এবং প্রতিটা লাইটগুলো, দরজার সাইডগুলো এই সাইডও দেখেন,
হুম,
পিছনে দুইটাই স্পয়লারও পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা দরজার সাইডগুলো আপনারা দেখতে পারতেছেন একেবারে অসাধারণ।
প্রত্যেকটা সাইডেই খুব সুন্দর। তো চলুন আমরা বিস্তারিত, স্টার্টিং সহ কিন্তু আপনার পুশ কন্ট্রোলার আছে, ঠিক আছে।
বাহ, আচ্ছা,
তারপরে গাড়িটার সামনের সাইড তো দেখলেন আপনারা। এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে 21,50,000, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে
আমাদের ঠিকানাটা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হলো এনআর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আজকের ভিডিওগুলো শর্ট করতেছি এবং ভিডিওগুলো দেখলে আপনারা আসলে ভিডিও থেকে যখন শোরুমটা আমাদের ভিজিট করবেন, ভিজিট করলে আপনার পছন্দের যে গাড়িগুলো আশা করি শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন।
ওকে।
তো আপনাকে সবাইকে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।